হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমরা তো কি বলবো, ভালো আছি না ভালো নেই কি বলবো সেটাই বুঝতে পারছি না। তো লাস্ট আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেটা হচ্ছে মাম্মামের জামার কালেকশান, পুজোতে কটা কি জামা হয়েছে, তো সেটাই লাস্ট ভিডিও ছিল। আর গত 5-6 দিন আর কোনো ভিডিও পোস্ট করিনি, তার উপরে হবে জানি না এই ভিডিওটা কবে পোস্ট করব। তো বলেছিলাম যে পুজো সামনে, পুজোর কালেকশান তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে আর মানে এমন একটা ইনসিডেন্ট হয়ে যায়, তো কি বলবো, আর তোমাদের সাথে কোনো ভিডিও পোস্ট কিচ্ছু শেয়ার করতে পারিনি। তো চলো, কেন তোমাদেরকে ভিডিও এতদিন শেয়ার করিনি, পুজো চলে গেল তাও কোনো ভ্লগ পোস্ট করিনি, তো সেটারই রিপ্লাই দেবো। তো বলো তো কি, যেদিন তোমাদেরকে ভিডিওটা পোস্ট করেছিলাম জামা কাপড়ের কালেকশান, তো সেদিনকে আমাকে একটু কথা বলতে দাও। তো সেদিনকে আমাদের ফ্যামিলির একজন মেম্বার মারা যায়। তো আমি ভিডিও করতে করতেই বলেছিলাম যে যদি কপালে থাকে তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাদকুল্লার পুজো, তাহেরপুরের পুজো, আর কপালে না থাকলে আর কি করে শেয়ার করব। তো যেমন কথা সেরকমই হলো। তো দেখো সত্যি আমাদের সেদিনই রাতেবেলায় একজন মানে ফ্যামিলির একজন মারা গেছে। ওনারা এখানে থাকেন না, ওনারা থাকে হচ্ছে চাকদা। তো যাই হোক, সে রাতে খবর পাই। তো তারপরে তো পুজোর যা ওই কেনাকাটা বলো সব কিছু, সব প্ল্যান ভেস্তে যায়, মাটি হয়ে যায়, কি বলবো। কিন্তু ও তো ছোটো, ওর তো কোনো দোষ নেই বলো। ওকে জামা কাপড় পরিয়েছিলাম, সত্যি কথা বলতে নতুন কিছু আমরা পরিনি, আর ওরও নতুন হয় কি করে, কারণ ওর যে কটা জামা কেনা হয়েছিল সব কটাকে ট্রায়াল দিয়ে পরানো হয়ে গেছিলো, তার জন্য ওকে পরিয়েছিলাম। আর একদিন বাপের বাড়িতে গেছিলাম, আর এই অশৌচ অবস্থায় কেউ মারা গেছে, কীভাবেই বা যাবো আনন্দ করবো সেটাই মনেও চাইছিল না। তো তার জন্যে আর কি কোনো ভিডিও, কোনো ব্লগ, কোনো কিচ্ছু তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আর বলো তো কি, তার থেকে বড় কথা, কারোর মৃত্যু বা মারা যাওয়া তো কারোর হাতে থাকে না, সেটা যখন যে কোনো সময় হতে পারে। তো এই বিষয়ে আর কি বলবো, অনেক দিন ধরে ভিডিও করে তোমাদেরকে জানাবো জানাবো করছি বিষয়টা, কিন্তু সত্যি কথা সময়ের অভাবে জানানো হচ্ছে না। আর কি বলবো, ভালোও লাগছে না। মানে কোনো সময় একটা ভিডিও পোস্ট করতে থাকলে কন্টিনিউ সেটা করতে গেলে কিছু না কিছু একটা বাজে ঘটনা ঘটেই যায়, তার জন্য তোমাদের সাথে সত্যি কথা কিছু শেয়ার করা হয় না। তাই ভাবলাম যে শেয়ার করছি না যখন, একটা ভিডিওর মাধ্যমে বলেই দেওয়া যাক যে কী হয়েছে। এখন বাজে ওই 12টা 10-15 মতো বাজে। মামামের দেখো স্নান হয়ে গেছে, আর আমার এখনও স্নান হয়নি, স্নান করব। তো দাঁড়াও এক মিনিট। তো যাই হোক, দেখো আমি দেখো সিঁদুর পরতে পারবো না, সিঁদুর পরতে নেই নাকি, তো মাথায় তেল দেওয়া আছে, হালকা তেল দিয়েছি, বেশি তেল দিইনি। তো যাই হোক, আর মামামের চান হয়ে গেছে, কিন্তু আমার চান এখনো হয়নি, চান করবো ভাবলাম। তারা ফোনটা পড়ে গেল, ভাবলাম তার আগে তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে নিই, নাই তোমরা ভাববে যে কী ব্যাপার ভিডিও পোস্ট করবো বললাম কিন্তু করলাম না কেন, তাই না? তো আর বল, দাঁড়া দাঁড়া।
ক্যামেরাটা ফেলে দিয়েছে, মানে ফোনটা হাতের থেকে মামাম ফেলে দিয়েছে। তো যাই হোক, একদিন ও বাড়িতে গেছিলাম, তো সেখানে বাবার সাথে, বোনের সাথে, মায়ের সাথে মিলে ঠাকুর দেখতে গেছিলাম। বলতে ঠাকুর না, আমাদের সামনে মানে মেলার সামনে একটা প্যান্ডেল ছিল, সেই গাংনী উদয়ন সংঘ, তো সেই প্যান্ডেলটাই দেখেছি। ঠাকুর দেখার মধ্যে একমাত্র ওই প্যান্ডেল, এছাড়া বাদকুল্লায় কী প্যান্ডেল হয়েছে, কীরকম ঠাকুর হয়েছে, আমি সত্যি কিচ্ছু বলতে পারবো না। তো ওখানে একটু ভিডিও করেছিলাম, অল্প একটু ক্লিপ নিয়েছিলাম। আর আমাদের বাড়ির ওখানে তো জানোই, বাড়ির সামনে যে পুজো হয়, সেই বাড়ির পুজো মণ্ডপের একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম। যদি পারি তো এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো, আর না হলে আর কি করবো বলো, ওই ভিডিওগুলো থেকেই যাবে গ্যালারিতে, আর পোস্ট করা হবে না। তো তোমাদেরকে কী হয়েছে, তো তোমাদেরকে যদি পারি তো এই ভিডিওর সাথে অ্যাড করে দেবো। তা এইটুকু কথা বলার জন্যেই আর কি এসেছি, কী করবো বলো মানে। আর এখনও আমাদের অশৌচ কিন্তু চলছে প্রায়। আমাদের মানে নিয়ম, আমার শ্বশুরবাড়িতেই দেখলাম এই নিয়মটা আছে, মানে 15 দিনের মাথায় হয়তো কামান হয়, 16 দিনের শ্রাদ্ধ, 17 দিনের খাওয়া দাওয়া। জানি না এই নিয়মটা আছে কিনা এখনও, কিন্তু এই নিয়মটা এদের বাড়িতে আছে। আর যেহেতু শ্বশুরবাড়িতে আছে সেহেতু মানতেই হবে। তো একদম পুজোর মুখোমুখি, একদম পুজো একদম শেষ হয়ে গেছে, তাও আমাদের আর কি অশৌচটা শেষ হয়নি। তো যাই হোক, এখনও চলছে, শেষ হলে তো তোমরা বুঝতেই পারবে, তখন ভিডিও করবো। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আমার মামামকে না বিছানায় বসিয়ে কোনো মানে ভরসা নেই, এত ছুটে বেড়াচ্ছে এখন কি বলবো। কি করছিস কি? হ্যাঁ, কি করছিস? এই লজেন্সের প্যাকেটটা ওই ঘরে পড়েছিল, খেয়েছিলাম মনে হয়, আমি হয়তো খেয়েছিলাম লজেন্সটা, ওই ঘরের প্যাকেটটা পড়েছিল, ঝাড় দিতে গেছি, এখন ওকে নিয়ে গেছি, আর উনি এখন পেয়েছে প্যাকেটটা, এখন উনি নিয়ে খেলা করছে। কি বলবো, একটা মিনিট বসে থাকে না, কি বিশ্বাস করবে না তোমরা, একটা মিনিট বসে থাকে না, সবসময় হাঁটবে, হেঁটে বেড়াবে, রাস্তায় ছেড়ে দিলে হেঁটে বেড়াবে। দেখো এখন কি করছে, দেখছো কিরকম বদমাইশি করছে। টাটা করে দে বন্ধুদের, টাটা করে দে, টাটা। মানে ভীষণ ভীষণ দুষ্টু হয়েছে এখন। এই শোনো শোনা, মেলায় যে হনুমানটা ছিল, টেডি বিয়ার, কেমন ছিল হনুমানটা? বাবা, মানে এত তোর গালের পাউডার লেগে গেছে। তো যাই হোক, কি আর করা যাবে, কোনো আনন্দ করতে পারছি না। আর আজ হচ্ছে যেদিন আমি এই ভিডিওটা করছি সেদিন হচ্ছে লক্ষ্মী পুজো, তো লক্ষ্মী পুজো তো আমাদের আর হবে না, তো কি করা যাবে। তো যাই হোক, চলো তোমাদের এইটুকুই জানানোর ছিল। যদি পারি তো এই ভিডিওর সাথে আমি ওই মেলার ক্লিপগুলো অ্যাড করে দেবো। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের দিকে চোখ রেখো।
তো ভিডিওর শুরুতেই যে তোমরা সমস্ত কিছু দেখতেই পেলে, কি বললাম আর কি বললাম না। তো দেখো, এটা অষ্টমীর দিন ছিল, মামামকে নিয়ে গেলাম পুজো দেখাতে। কি বলবো, মানে মনের ইচ্ছা না থাকতেও গেলাম যে যাই, মেয়েটাকে তো একটু দেখাবো, ওর কি দোষ, ও তো কিছুই বোঝে না। আর এই মামামের কিন্তু এটা আমার সেকেন্ড টাইম পুজো। ফার্স্ট টাইম তো তখনও 1 মাসের ছিল, আর সেকেন্ড টাইম ও 1 বছরের। এখন অনেকটাই বুঝতে পারে, সব কিছু অনেকটাই শিখেছে। আর এখানে দেখো আমাদের পুজোর প্যান্ডেলটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই আমাদের হচ্ছে পার্পেল কালারের ওপর হয়েছে, কিন্তু খুবই সুন্দর। আর এই দেখো, মেলা থেকে আমার মামামের জন্য এই খেলনাগুলো কেনা হয়েছে। আর একটা অন্য ভিডিওতে তোমাদেরকে মামামের খেলনার কালেকশন মানে মেলা থেকে কি কেনা হয়েছে, ওকে কে কি কিনে দিয়েছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো কেনা হয়েছে বলতে তো মেলায় তো আর যাওয়া হয়নি, ওর দিদা দাদু আর মিমিরাই যা আর কি, ওদের সাথেই গেছিলাম এই। তো দেখো এবারকার ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর মাম্মাম আমার হাতের থেকে ফোনটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে, কেন কি ওর পাশে আছে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের পুজোর প্যান্ডেল, বাড়ির সামনেই একদম। তো দেখো এত আনন্দ হয়েছে, আর এবছর কিছুই করতে পারলাম না। আর এখানে দেখো মামামকে চেয়ারে বসানো হয়েছে। মামাম সচরাচর আমাদের ওখানে গেলে মানে বাপের বাড়িতে কারোর কাছে যেতে দেয় না, কিন্তু এই কাকিমার কাছে কিন্তু অবশ্যই যাবে। জানি না কেন কারোর কাছে না গেলেও ও কিন্তু কাকিমার কাছে যাবেই। তো তারপরে দেখো এখানে হচ্ছে মামামকে নিয়ে ঠাকুর দেখাতে যাচ্ছিলাম। তখন ঠাকুর আর কোথায় বলো, মেলা দেখতে যাচ্ছিলাম। তো গান হচ্ছিলো সাইডে, তোমাদেরকে তো ভয়েস দিচ্ছি আমি, না হলে কপিরাইট দিয়ে দেবে। তো যাই হোক, দেখো ও মানে এত আনন্দ, লাইট দেখে মানে মাইক দেখে কি বলবো, ভীষণ ও আনন্দ পেয়েছে। তো এই দেখো এটা হচ্ছে গাংনী উদয়ন সংঘের সামনে ভিড়টা এরকম ছিল, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর, কি বলবো। তো যাই হোক, এই যে এই একটাই যে প্যান্ডেল আমার কপালে ছিল হয়তো, তাই দেখা হয়েছে ব্যাস। আর তো বাদকুল্লার কোনো প্যান্ডেল পুজো কিচ্ছু দেখতে পারিনি। আর এটা চলে এসেছি একদম মেলার মধ্যে। তো মেলা থেকেই কিছু কিছু খায়ও নি, জানো তো কি খাবো বলো, নিরামিষ চলছে। তো দু একটা খেলনা কিনে মামামের জন্য তো আমরা হচ্ছে বাড়ি চলে এসেছিলাম। আর কি কি খেলনা হয়েছে কিনেছি মেলা থেকে সেটা পরে নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো এখন মেলার মধ্যে তোমরা দেখতে থাকো। এই দেখো সামনে আমার মা যাচ্ছে, আর আমার মা যেই শাড়িটা পরেছে দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের বাড়ি থেকে হচ্ছে দেয়া হয়েছে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে মাকে পুজোতে দেওয়া হয়েছে। বাবা, আর এই ভিডিওতে মানে আমার বাবাকে দেখতে পাচ্ছে, তার জন্য সাইড থেকে দাদা দাদা বলছে। আর বাবাকে একটা গেঞ্জি দেওয়া হয়েছে, কিন্তু বাবা সেটা সেদিন পরেনি, তার আগে পরা হয়ে গেছিলো। আর এদিকে দেখো এখান থেকে মামামকে একটা বল কিনে দেওয়া হয়েছে। আর মেলায় যেটা দেখছে সেটাই বলছে এইটা এইটা, মানে এত কথা শিখেছে এখনো। তাই ওর মিমি আবার এখান থেকে একটা বল ওকে কিনে দিল, তো তবেও চুপ হলো। কি বলবো, এখন ভিডিও দেখে হাসছে। তো চলো টাটা।